টানা 10 বছর ধরে হস্তমৈথুন করছি। তারপর একসময় হস্তমৈথুন কমিয়ে দেই। এরপর থেকে শুরু হয় স্বপ্নদোষ। মাসে 4 থেকে 5 বার স্বপ্নদোষ হয়। বর্তমানে হয়েছে যৌন সমস্যা। লিঙ্গ শক্ত হয় না, শক্ত হলে স্থায়ী হয় না। লিঙ্গ আগের চেয়ে অনেক ছোট হয়ে গেছে। হস্তমৈথুন করলে 1 মিনিটের মধ্যেই খুব অল্প সময় বীর্য বেরিয়ে আসে। তারপর দেখা দিল পেটে নানা সমস্যা। এছাড়া যেসব খাবারে বেশি শক্তি ওই ধরনের খাবার খেতে পারি না। দুধ আমার খুবই প্রিয় খাবার, কিন্তু পেটে সমস্যা হওয়ার পর থেকে দুধ একেবারেই খেতে পারি না, ঝাল খেতে পারি না। এসব খেলে খুবই ঢেকর ওঠে। খাবারের রুচি আছে, কিন্তু গন্ধজাতীয় খাবার একেবারেই খেতে পারি না। 7 বছর আগে শরীরে যেরকম শক্তি ছিল তা মনে হয় এখন আর নেই। শরীরের অবস্থা খুবই খারাপ। বয়স অনুযায়ী ওজন বাড়ছে না। পর্ন ভিডিও দেখা একেবারেই ছেড়ে দিয়েছি, কিন্তু স্বপ্নদোষ থেকে কোনোভাবেই বাঁচতে পারছি না। এছাড়াও নানা সমস্যা আছে। তৈলাক্ত খাবার খেতে পারি না, অনেক ধরনের শাক খেতে পারছি না, মাংস জাতীয় কোনো খাবার খেতে পারি না। খাবার থেকে যে ক্যালোরি পাই এটা শরীরে না ধরে রাখলে চেহারা একেবারেই কুঁচকে যায়। আগে মুখে প্রচুর ব্রণ ছিল, এখন ব্রণের গর্ত আছে এবং সবসময় চেহারা তৈলাক্ত থাকে। দিনে ঘুম আসে না, রাতে টেনশনেও ঘুম হয় না, শরীরে তেমনি শক্তিও পায় না, সব কিছুতেই নার্ভাস ফিল হয়। অনেক সময় হার্টবিট বেড়ে যায়। কোনো চিকিৎসা দিয়েই ভরসা পাচ্ছি না। সময় নিয়ে চিকিৎসা করার ধৈর্যও থাকে না। সব কিছুতেই খুব আলসেমি লাগে। সবসময় চিন্তা করি কিভাবে ভালো হওয়া যায়। আমি টানা 10 বছর হস্তমৈথুন করছি, অথচ আমার বয়স মাত্র 23 বছর। যার মানে আমার বেড়ে ওঠার সময় হস্তমৈথুন করে নিজেকে একেবারেই শেষ করে দিয়েছি, যার কারণে 5 বছর যাবৎ পেটসহ নানা সমস্যায় ভুগছি। আর স্বপ্নদোষ 7 বছর যাবৎ অতিরিক্ত হচ্ছে। সবসময় বেশি চিন্তা করি। কোনো কোনো সময় চিন্তা হয় বেঁচে থেকে হবেই বা কি, আমার এই জীবনে কোনো ভবিষ্যৎ নেই। ভাই, যদি সম্ভব হয় আমাকে দয়া করে বাঁচার পথ দেখান। কি অবাক হলেন বুঝি? নানা বিষয়ে আপনাকে উপদেশ দেওয়া মানুষটা আজকে এইসব বলছে, পাগল টাগল হয়ে গেল না তো? এতক্ষণ ধরে যে কথাগুলো বলছিলাম সে কথাগুলো আমার কথা নয়। কথাগুলো নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই আমাকে পাঠিয়েছেন। অনুরোধ জানিয়েছেন নিজের এই করুণ অবস্থা থেকে মুক্তির পথ দেখানোর জন্য। নাম প্রকাশে অনিচ্ছুক ভাইটির সমস্যার সমাধানে আমরা তাকে মেসেজ করে দিতে পারতাম, তবে সেটা করিনি, কারণ তার আজকের এই করুণ অবস্থার কথা আমাদের সকলের জানা দরকার আছে। দরকার আছে সতর্ক হবার এবং শিক্ষা নেওয়ার। কেননা একটা বাস্তব জীবনের ঘটনা যে কারো জীবনের জন্য অনেক বেশি প্রভাব ফেলতে পারে। তাই সকলের উদ্দেশ্যেই আজ এই ভিডিওতে হস্তমৈথুনের আদ্যপান্ত সবকিছু জানাবো। প্রথমে জানাবো হস্তমৈথুনের ফলে কি আদৌ কোনো উপকার হয়, হলেও সেগুলো কি কি, এ সম্পর্কে বিজ্ঞানী বা কি বলে। চলুন একজন বিশেষজ্ঞ ডাক্তারের মুখ থেকে শুনে আসি।
হস্তমৈথুন করলে মাসিকের ব্যথা এবং মাথা ব্যথা লাঘব হতে পারে নারীদের। এতে সিস্ট এবং প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কম হয়। অনেক গবেষণা বলা হয় হস্তমৈথুন স্বাস্থ্যের জন্য উপকারী। এর ফলে শরীরে খুশির অনুভূতি জাগানো হরমোনের মাত্রা বাড়ে, উদ্বেগ কমে। এর ফলে হৃদস্পন্দন বাড়ে, ফলে অনেক ক্যালোরি খরচ হয় এবং তা আপনাকে সুস্থ রাখে, ঘুমও ভালো হয়।
এবার জানবো হস্তমৈথুন করলে আপনার শরীরে কী কী ক্ষতি হতে পারে।
কোনো জিনিসই যদি কেউ অ্যাডিক্টেড হয়ে যায়, সেই অ্যাডিকশনটা কখনোই ভালো না। মানে ম্যাস্টারবেশনে কেউ যদি অভ্যস্ত হয়ে যায়, that is not good for overall health.
অতিরিক্ত মাস্টারবেশনের ফলে সৃষ্ট প্রধান সমস্যা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা অকাল বীর্যপাত, যার ফলে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে অক্ষম হয়ে যায় এবং বিবাহিত জীবন বেশি দিন স্থায়ী হয় না। অতিরিক্ত মাস্টারবেশনের ফলে আরও যে সকল সমস্যা দেখা দেয় তার মধ্যে ১ নম্বরে আছে মাস্টারবেশনের ফলে বীর্যের শুক্রাণুর সংখ্যা কমে যায়। শুক্রাণুর সংখ্যা হয়ে যায় ২০ মিলিয়নের থেকে কম, যার ফলে পুরুষ ইনফার্টিলিটি দেখা দেয়। এক্ষেত্রে সন্তান জন্মদানে ব্যর্থতা দেখা দেয়। একজন পুরুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করেন তখন তার শরীর থেকে যে বীর্য বের হয় সেই বীর্যের শুক্রাণু সংখ্যা প্রায় ৪২ কোটির মতো। চিকিৎসা বিজ্ঞানের মতে কোনো পুরুষের শরীর থেকে যদি ২০ মিলিয়নের কম শুক্রাণু বের হয় এবং সেই সাথে মরফোলজি এবং মোরালিটি কম থাকে, তাহলে সেই পুরুষ থেকে সন্তান উৎপন্ন হয় না। একটা সময় ছিল যখন ইনফার্টিলিটি শুধু মেয়েদেরই ছিল এবং ছেলেদের খুব কম ছিল, কিন্তু বর্তমানে মেয়েদের পাশাপাশি ছেলেদেরও ইনফার্টিলিটি বেড়েই চলেছে। ছেলেদের ইনফার্টিলিটি হওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো অতিরিক্ত মাস্টারবেশন করা। মাস্টারবেশনের ফলে এরপরে যে বড় সমস্যাটি হয় সেটি হলো ভেরিকোসিল। ভেরিকোসিল পুরুষের অন্ডকোষের একটি বিশেষ উল্লেখযোগ্য যৌনরোগ। পুরুষের অন্ডকোষে রক্ত চলাচলের জন্য টেস্টিকুলার ভিন রয়েছে, সেই ভিনের ভেতরে কতগুলো বাল্ব রয়েছে। ভেরিকোসিলের ফলে সেই বাল্বগুলো ড্যামেজ হয়ে যায় এবং অন্ডকোষের ব্লাড সার্কুলেশন কম হয়, যার ফলে টেস্টোস্টেরন হরমোন কম উৎপন্ন হয় এবং শুক্রাণু আস্তে আস্তে কমে যায় এবং এর ফলেই পুরুষ ইনফার্টিলিটি দেখা দেয়। বর্তমানে পুরুষদের ইনফার্টিলিটির প্রধান কারণ হচ্ছে এই ভেরিকোসিল। অতিরিক্ত মাস্টারবেশন পুরুষের লিঙ্গকেও দুর্বল করে দেয়। অতিরিক্ত ঘর্ষণের ফলে লিঙ্গের টিস্যুগুলো মরে যেতে শুরু করে, ফলে লিঙ্গ ধীরে ধীরে অকেজো হয়ে পড়ে এবং প্রয়োজনেও সাড়া দিতে অক্ষম হয়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, মাস্টারবেশন ছাড়ার এক মাসের মধ্যেই এই টিস্যুগুলো পুনরায় সতেজ হয়ে যেতে পারে। হস্তমৈথুনের ফলে আরও একটি উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে সামান্য উত্তেজনায় লিঙ্গ থেকে তরল পদার্থ বের হয়, যেটা ধ্বজভঙ্গ রোগ নামে পরিচিত। এমন সমস্যা সত্যিই দাম্পত্য জীবনে অসুখের কারণ হতে পারে। হস্তমৈথুনের কারণে যৌনক্রিয়ার সাথে জড়িত স্নায়ুতন্ত্রগুলো দুর্বল হয়ে যায় এবং সঠিকভাবে কাজ করে না, যার ফলে অনেকেই বিয়ে করতে ভয় পায়। এবার সবচেয়ে কার্যকরী তিনটি উপায় জানাবো যেগুলো ব্যবহার করে আপনি হস্তমৈথুন থেকে পুরোপুরি মুক্তি পেতে পারেন। তো প্রথমে যে টেকনিকটির কথা বলবো সেটি হলো ফিল্টার ব্যবহার করা। আপনি যদি মোবাইল বা কম্পিউটারে পর্ন ভিডিও দেখে হস্তমৈথুন করে থাকেন তাহলে মোবাইলে একটি পর্ন ব্লকিং অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপটি ডাউনলোড করে আন্দাজে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেন এটা আর মনে না আসে, তাহলে ওই মোবাইলে আর কখনোই সেক্স ভিডিও দেখা সম্ভব নয়। আর যদি এটি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে আপনার ফোনের সেটিংসে ডিএনএস অপশনে গিয়ে অ্যাডাল্ট ফিল্টার অন করে দিন। লেখাটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর যারা কম্পিউটারে ইন্টারনেট ব্রাউজিং করে এদের জন্য পর্ন দেখা আরও অনেক ইজি হয়ে যায়। ইন্টারনেটে কোনো বিষয় সার্চ করলে 30% রেজাল্ট এমন আসে যেগুলো সেক্স রিলেটেড। তাই কম্পিউটারে এই খারাপ রেজাল্টের সাথে মুক্তি পেতে কিছু পর্ন ব্লকিং এক্সটেনশন ডাউনলোড করে নিতে পারেন, ফলে আপনি চাইলেও আর খারাপ জিনিসগুলো দেখতে পাবেন না।
এরপর যে টেকনিকটির কথা বলবো সেটি হলো খারাপ জিনিস দেখা একেবারেই বন্ধ করে দিতে হবে। আপনি হয়তো এমনটাই বলেন, যাই একটু টিকটক দেখে আসি, একটু ভিডিও গান দেখে আসি। এভাবেই আপনার মনে হস্তমৈথুনের জন্য একটি ট্রিগার অন হয়ে যায়, যেটা শুরুটা হয় ফোন অথবা কম্পিউটার থেকেই। হস্তমৈথুনের অভ্যাস বাদ দিতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তা হলো মোবাইল বা কম্পিউটারে খারাপ জিনিস দেখা বাদ দিতে হবে, কারণ এই জিনিসগুলো আপনার সেক্সুয়াল ডিজায়ারকে বাড়িয়ে দেয়। তখন আপনি হয়তো বলেন, এটাই লাস্ট টাইম, আর কখনোই দেখব না। ঠিক এমনটা করতে করতে আপনি আবার পর্ন দেখে ফেলেন। তখন আপনার মাইন্ড আবার বলে, জাস্ট একবার, এটাই ফাইনাল। আর তখনই আপনি আবার এই বাজে অভ্যাসটার দিকে ধাবিত হন। তাই সোজা কথা হলো, হস্তমৈথুন বাদ দিতে হলে আপনাকে খারাপ জিনিস দেখাকে বিদায় করতেই হবে, অন্যথায় আপনি কোনোদিনও এই খারাপ অভ্যাসটা থেকে বের হতে পারবেন না। তাই ফোন বা কম্পিউটার ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করুন। এরপর এই ডিভাইসগুলো থেকে অনেক দূরে অবস্থান করুন, যাতে ইচ্ছে করলে এগুলো আর হাতে না পাওয়া যায়। সবশেষে যে টেকনিকটির কথা বলবো সেটি হলো কখনোই একা থাকবেন না। যখনই আপনি হস্তমৈথুন ছাড়ার চ্যালেঞ্জটি নিয়েছেন তখন এই একা থাকাটাই আপনার বড় বাধা হয়ে দাঁড়াবে, কারণ যখনই আপনি একা থাকবেন তখন আপনার মধ্যে একটি বিরক্তিকর ভাব চলে আসবে, আর তখনই আপনার ফোনটা আবার হাতে নিতে ইচ্ছা করবে। একা থাকলে এমন সিচুয়েশন কন্ট্রোল করা অনেক টাফ হয়ে যায়। তাই নিজেকে ঘরে বন্ধ করে না রেখে বাইরে যান, বন্ধু কিংবা পরিবারের সাথে সময় কাটান, পড়াশোনার পাশাপাশি ছোট কোনো জব করতে পারেন। মোট কথা, নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে, তাহলে দেখবেন আপনার মাথা থেকে হস্তমৈথুনের চিন্তাটা দূরে চলে যাবে।